তে আর জিমিনের কথার মাঝে রোজ তে আর জিমিনকে ডাকতে লাগলো। মায়ের এক ডাকে সাড়া দিতেই চটজলদি বেরিয়ে গেল জিমিন। ঠায় দাঁড়ানো তের শরীর যেন কাঁপছে জিমিনের এমন কথা শুনে। জিমিন ওকে রেখে চলে গেল, এখনো কিভাবে একা একা জাংকুকের সামনে যাবে? জিমিন খালি পায়ে এসেই মায়ের পাশে বসলো। জাংকুকে হাত উঁচিয়ে সালাম দিতেই সুগাকে বলল, কেমন আছেন আপনি? আচমকা কথার স্বর ঘুরে আসতেই ছেলেটা খানিকটা থতমত খেল, মিনমিন করে বলল, জি মানে ভালো, আপনি? জাংকুক এসবে অনীহা দেখালেও রোজের কণ্ঠে বিস্ময়। রোজ অবাক হয়ে জিমিনকে বলল, কি রে, তোরা একে অপরকে চিনিস? জিমিন তখন সানন্দে বলল, হ্যাঁ মা, প্রথম দিনই তো ওনার সাথে আমার আলাপ হয়েছিল। জানো, উনি না অনেক ভালো মানুষ। কাল রাতে ভীষণ বৃষ্টি পড়ছিল না, রাস্তায় অনেকক্ষণ আটকে ছিলাম আমি, উনি তো আমাকে গাড়িতে করে নিয়ে আসলো বাসায়। রোজ তখন বলল, বাহ, বেশ ভালো কথা, শুনেও ভালো লাগছে। আসলে এমনই তো হওয়া উচিত, আমরা যেহেতু প্রতিবেশী, আমরাই তো একে অপরের পাশে দাঁড়াবো, কি বলো বাবা? রোজ জাংকুকের দিকে তাকাতেই জাংকুক কিছুটা থতমত খেলো। সে তো হন্য হয়ে ডেকে খুঁজছে, ভীষণ রেগে গিয়েছে সে মনে মনে, আর ভাবছে এই মেয়েটা যে কোথায় গেল, আসছে না কেন, সবাই তো চলে আসলো, এই মেয়েটা কোথায়? জিমিন জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুকের সিল্কি চুল, গায়ের রং এত সুন্দর লাগছে জাংকুককে, পুরোই যেন সিনেমার নায়কের মতো। জিমিন এক দৃষ্টিতেই জাংকুকের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে তের সাথে এই জাংকুক স্যারকে ভীষণ মানাবে। ইস, কি সুন্দর না লাগবে দুইজনের জড়ি, মনে হবে যেন উপরওয়ালা নিজের হাতে তাদের জড়ি বানিয়েছে। জিমিন জাংকুকের দিকে তাকিয়ে কথাগুলো ভাবছে আর মিটিমিটি হাসছে। তা দেখে জাংকুকের ভ্রু কুঁচকে গেল। মনে মনে ভাবলো, এই ইচ্ছে পাকা মেয়েটা আমার দিকে এমন করে তাকিয়ে আছে কেন, আবার হাসছেও। ভীতু মেয়ে, এই মেয়ের বন্ধু হলে কি হবে? ভীতু মেয়ে যতটা বোকাশোকা, এ মেয়ে তো স্বভাবের দিক থেকে একেবারেই উল্টো। এতদিনে যতটুকু দেখেছি এই মেয়েটাকে, এই মেয়েটা ভীষণ চালাক প্রকৃতির। দুইজনের বয়স এক হলেও ভীতু মেয়েটা কত নম্র ভদ্র, কি আস্তে আস্তে কথা বলে, কত মিষ্টি করে কথা বলে মেয়েটা, শুনলে মনে হয় যেন গিটার বাজছে। আর এই মেয়ে, উফ। সবাইকে চুপ থাকতে দেখে রোজ ভীষণ বিরক্ত হলো। এতবার তেকে ডেকেছে অথচ মেয়েটা আসছেই না সামনে। জিমিনের ঘোর ভাঙলো তার মায়ের গম্ভীর স্বরে। জিমিন তখন মাকে বলল, কি ব্যাপার মা, কি হয়েছে, এমন করছো কেন? রোজ তখন বিরক্ত স্বরে বলল, তোর বন্ধু কই রে, কতবার ডাকলাম, মেয়েটা আসছেই না কেন? এভাবে রুমের ভিতরে বসে থাকলে তার স্যার কি মনে করবে?
জিমিন তখন বলল, আসলে মা ও না লজ্জা পাচ্ছে আসতে। লজ্জা? কিসের লজ্জা? নিজের স্যারকে দেখে এত লজ্জা পাওয়ার কি আছে রে তার? মায়ের ধমক শুনে জিমিন দাঁড়িয়ে গেল তেকে আনার জন্য। যেই না সে তের রুমে যাবে, অমনি দেখলো গুটিসুটি পায়ে আস্তে আস্তে করে তে মাথা নিচু করে লজ্জা মাখা মুখ নিয়ে রুম থেকে বের হলো। তেকে দেখে রোজ ভীষণ বিরক্ত হয়ে বলল, তোমার স্যার এসেছে তে তোমার বাড়িতে, আর তুমি কি না ঘরে বসেছিলে? স্যারের কি লাগে, কি আপ্যায়ন করতে হয় একটু দেখবে না নাকি? রোজের কথা শুনে তে আর চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুককে দেখে তার বুকের ভেতরটা ধক করে উঠল। লজ্জায় সে জাংকুকের সামনেই যেতে পারছে না। তাও অনেক কষ্টে জাংকুকের দিকে তাকিয়ে বলল, কিছু কি লাগবে স্যার? জাংকুক তের দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, এতক্ষণ পর আসলো মেয়েটা, কেমন আছি, কি করছিলাম এতক্ষণ, কিছু না জিজ্ঞেস করে সরাসরি কিছু লাগবে কিনা। এই ভীতু মেয়ে দেখি ভীষণ বোকা। জাংকুককে কিছু বলতে না দেখে তে কিছু বলতে যাবে তার আগেই জাংকুক বলল, তুমি কি অসুস্থ? আসার পর থেকে দেখি নাই কেন তোমাকে? জাংকুকের কোনো উত্তরই তে দিতে পারলো না। কিভাবে বলবে? জাংকুকের সামনে আসতে তার ভীষণ যে লজ্জা করছিল, এই কথা কি আর তার স্যারকে বলা যায়? এদিকে জিমিন বসা থেকে উঠে গিয়ে পাশে দাঁড়ায়। সবার দিকে চোখ রেখে তের দিকে তাকে ফিসফিস করে বলল, তোকে কত মিস করছিল তোর এই জাংকুক স্যার, তুই কি জানিস? তোর এই সম্মানীয় ভালোবাসার মানুষটাকে কি করে পারলি এত কষ্ট দিতে? এত দেরি করে আসলি, স্যার নিশ্চয়ই রেগে আছে তোর উপরে। তে তখন জিমিনকে ধাক্কা দিয়ে বলল, চুপ করবি তুই, বেশি কথা বলিস না, স্যার শুনে ফেলবে, কি মনে করবে বলতো? জিমিন হাসলো। এরপর তার চোখ গেল সুগার উপরে। সুগা মুখ ভার করে চুপচাপ বসে আছে, কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। জিমিন আগ বাড়িয়ে সুগাকে বলল, কোনো সমস্যা মিস্টার ঢ্যাঁড়স? এইভাবে এই ধরনের কথা বলতে দেখে রোজ ভীষণ রেগে গেল জিমিনের উপর। রেগে বলল, জিমিন এ আবার কেমন কথা, উনি তোমার বড় না? এইভাবে একটা মানুষকে ঢ্যাঁড়স বলার মানে কি? এই শিখিয়েছে তোমাকে? সুগা তখন বলল, সমস্যা নেই আন্টি, আমি কিছুই মনে করিনি। তেকে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুকের মনে কেমন একটা সন্দেহ জাগলো। জাংকুক মনে মনে ভাবলো, এই মেয়েটা যখন থেকে এসেছে তখন থেকে এভাবে চুপ করে আছে কেন? কি হলো মেয়েটার হঠাৎ? বাই এনি চান্স এই মেয়ে আবার আমার ব্যাপারটা ধরে ফেললো না তো? কোনোভাবে কি জেনে গেল যে আমি জেকে মাস্তান? যাকগে, ধরে ফেললে তো আরো ভালো, আমার ব্যাপারটাই আরো সহজ হয়ে যাবে। এই রোজ রোজ লেকচারারের অভিনয় করতে করতে আর ভালো লাগে না। ওই জেকে মাস্তানের জীবনটাই কি সুন্দর ছিল। জিমিন তখন সুগাকে বলল, তো মিস্টার ঢ্যাঁড়স আপনি কি কিছু বলবেন? হঠাৎ করে জিমিন মায়ের দিকে তাকাতেই দেখলো রোজ তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। জিমিন ভয়ে ভয়ে মাথা নিচু করে নিল। সুগা তখন জিমিনকে বলল, ইয়ে মানে আসলে একটু ওয়াশরুমে যাওয়ার দরকার ছিল। জিমিন তখন বলল, কি আশ্চর্য, এটা বলতে এত মোচড়ামুচি করছিলেন আপনি?
রোজ তখন জাংকুক আর সুগাকে বলল, আমি চুলায় বিরিয়ানি বসিয়ে এসেছি বাবা, তোমরা একটু বসো, আমি এখনই আসছি। এরপর তের দিকে তাকিয়ে বলল, তে তোর জাংকুক স্যারের কিছু লাগে কিনা খেয়াল রাখিস। রোজ চলে যেতেই জাংকুক তখন তের দিকে তাকিয়ে বলল, এই মেয়ে এদিকে আসো। তে লজ্জায় ভয়ে জাংকুকের সামনেই যেতে পারছে না। জাংকুক আবারও রেগে বলল, এই মেয়ে কথা কি কানে যায় না, এখানে আসো বলছি। তে এরপর ভয় ভয় জাংকুকের কাছে গেল। এরপর বলল, জি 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 স্যার, স্যার বলুন। এত জি জি করছো কেন? তুমি দেখছি ভারী বেয়াদব মেয়ে, টিচার কিছু বললে কথা কানে তোলো না, আমার পাশে এসে বসো। ঠিক এভাবে লজ্জা আর ভয় পেতে দেখে জিমিনের ভীষণ হাসি আসছে, কিন্তু তাও নিজের হাসি কোনো রকম চেপে রেখেছে। তে এরপর বাধ্য হয়ে জাংকুকের পাশে বসলো। জাংকুক থেকে বলল, এই শরবতের গ্লাসটা হাতে নাও। তে জাংকুকের একবার বলাতেই তাড়াতাড়ি করে গ্লাসটা হাতে নিল। এরপর জাংকুক আদেশের সুরে তেকে বলল, গ্লাস ধরে আছো কেন শুধু? গ্লাসে যে শরবত আছে সেগুলো আমার সামনে খাও। তে চুপচাপ বসে আছে। জাংকুক স্যারের সামনে লজ্জায় কথাই বলতে পারছে না, সে আবার তার সামনে শরবত খাবে, খাওয়ার সময় তাকে আবার কেমন না কেমন দেখাবে। এই লজ্জায় আর ভয় তে গ্লাস হাতে নিয়ে চুপচাপ বসে আছে। জাংকুক তখন রেগে আবারও বলল, এই মেয়ে তুমি কি জানো না যে আমি তোমার কলেজের প্রফেসর? নিজের কলেজের টিচারের সাথে বেয়াদবি করতে তোমার ভয় করে না? এখনই এই শরবত শেষ করবে। তে তখন বলল, আমি রুমে যে শরবতটা খেয়ে আসি। কেন, এই শরবতে কি তুমি কোনো বিষ মিশিয়েছো যে খেতে চাইছো না? না না স্যার, এমন কিছুই না। তাহলে আমার সামনে শরবতটা খাও বলছি। তে বাধ্য হয়ে শরবতটা খাওয়া শুরু করলো। তে শরবতটা খেয়ে গ্লাসটা জায়গা মতো রাখতেই জাংকুক তার উপর রেগে বলল, যাও এখান থেকে। কোথায় কোথায় যাবো স্যার? আমি কি জানি কোথায় যাবে, এখানে তোমার থাকার কোনো দরকার নেই, এমনিতেই মেয়েদের দেখলে আমার কেমন অস্বস্তি হয়, যাও বলছে আমার সামনে থেকে। তে মন খারাপ করলো আর ভাবলো, স্যার আমার সাথে তো কি সুন্দর করে কথা বলতো আগে, গাড়িতেও কি সুন্দর বসে গল্প করতো, আর এখন সবার সামনে এভাবে অপমান করছে, এভাবে আমাকে যেতে বলছে। জিমিন ভীষণ অবাক হয়ে গেল জাংকুকের এমন ব্যবহারে। সুগা মাথায় হাত রেখে বলল, এই ছেলের দ্বারা প্রেম জীবনেও হবে না। এরপর তে সেখান থেকে চলে যেতেই জাংকুক তের রেখে যাওয়া গ্লাসটা হাতে নিল। গ্লাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো আর বলল, আজকের চুমুটা গ্লাসে দিলেও ঠিক করেছি, পরের চুমুটা ডিরেক্ট তোমার ঠোঁটে বসাবো। অপরদিকে সুগা ওয়াশরুমে ঢোকার আগে মনে পড়লো তার পকেটে ওয়ালেট আছে। পেছন ফিরে ডাকলো জিমিনকে, এই যে শুনুন। জিমিন ওকে রেখে চলে যাচ্ছিল। সুগার ডাকে ফিরে আসলো সুগার কাছে আর বলল, জি ঢ্যাঁড়স, কিছু বলবেন? সুগা মানি ব্যাগ বের করে ইতস্তত করে জিমিনকে বলল, এই মানি ব্যাগটা একটু রাখবেন প্লিজ। জাংকুকের কাছে রাখলেও হবে।
কিন্তু ভেতরে তো স্ট্যান্ড আছে, আপনি সেখানে রেখে দিন। ইয়ে মানে যদি ভিজে যায় মানি ব্যাগ তাই। জিমিন মানি ব্যাগটা হাতে নিল, মিটি মিটি হেসে বলল, সত্যি করে বলুন তো, মানি ব্যাগ ভেজার চিন্তা করছেন নাকি লিসা আপুর ছবি ভেজার কথা ভাবছেন, কোনটা? সুগা চমকালো, হতবাক হয়ে বলল, আপনি লিসাকে চিনেন? আর লিসাকে আপু বললেন কেন? জিমিন তখন বলল, চিনব না কেন, লিসা আপু তো তের কাজিন হয়। আমরা আগে যে বাসায় থাকতাম সেখানেই তো আমরা পাশাপাশি ফ্ল্যাটে থাকতাম, সেই জন্য লিসা আপুর পুরো পরিবারকেই আমরা চিনি। অবশ্য এসব কথা সুগা আগে থেকেই জানে, শুধু ভান করলো না জানার। তেকে তো লিসার বদলেই তুলে নিয়ে গিয়েছিল জেহোপ, সেজন্যই না তার জীবনের চাকা এখনো কেমন আটকে রয়েছে একই জায়গায়। আসলে দোষটা তো ওদেরও নয়, কিছু পেতে হলে সেটা ভাগ্যে থাকার জরুরি। লিসা তো সুগার ভাগ্যেই লেখা ছিল না। সুগা একটু মাথা নাড়িয়ে বলল, ও আচ্ছা। জিমিন তখন সুগার দিকে তাকিয়ে বলল, আচ্ছা আপনার আর লিসা আপুর কতদিনের সম্পর্ক ছিল? সুগা তখন বলল, এই ডিসেম্বরে তিন বছর হতো আমাদের সম্পর্কের। জিমিন তখন আবারও বলল, তাহলে আপনাদের সম্পর্কটা ভেঙে গেল কেন? লিসা আপুর যে বিয়ে হয়ে গেছে আপনি জানতেন তখন? সুগা মনে মনে ভাবল, যেখানে লিসার নাম শুনলে তার বন্ধুরা রেগে যায়, সেখানে প্রথমবার কারো সাথে সে নিজের ইচ্ছায় খোলাখুলিভাবে লিসাকে নিয়ে কথা বলছে। সুগা তখন মৃদু হেসে বলল, জানবো না কেন, ওকে দেখতে আসা থেকে ওর বউ সাজার ব্যাপার সবই আমি জানি। তাহলে আটকালেন না কেন আপুকে? এভাবে একটা সম্পর্ক শেষ করে দিলেন আপনি। আমি তো শেষ করতে চাইনি, ওকে আমার করার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম আমি, কিন্তু পারলাম কই? যে নিজে থেকে চলে যেতে চায় তাকে কি আর আটকে রাখা যায় বলুন? জিমিন তাজ্জব হয়ে গেল আর বলল, লিসা আপু আপনাকে রেখে অন্য কাউকে বিয়ে করে নিল? সুগা তখন তার ছেলে হাসি দিয়ে বলল, আসলে মানুষ হিসেবে আমাদের সব থেকে বড় ভুল কি জানেন? আমরা যাকে ভালোবাসি আর ভাবি সেও হয়তোবা আমাদেরকে একই রকম ভালোবাসে। যার বিরহে আমরা মরে যাব ভাবি, আমাদের বিরহে তার কিন্তু জ্বরও আসে না। সুগার এমন গম্ভীর কথা শুনে জিমিনের হৃদয়টা ছেয়ে গেল বিষাদে। মনে মনে ভাবল, সুগার মতো এমন ভালো একজন মানুষকে কিভাবে ছেড়ে দিতে পারলো লিসা আপু? অবশ্য কেন ছেড়েছে জিমিন তা ভালো করেই জানে। লিসার তো অনেক শখ ছিল লন্ডনে গিয়ে বড়লোকি জীবন পার করার, তাই হয়তো এই সুগাকে ছেড়ে চলে গেছে স্বার্থপরের মতো। সবাই ডাইনিং টেবিলে বসে আছে।
জাংকুক আর চোখে সবার দিকে তাকাচ্ছে। ডাইনিং টেবিলে শুধুমাত্র সুগা আর জাংকুক বসে আছে, আর বাকি সবাই দাঁড়িয়ে আছে। জাংকুকের মনে কেমন একটা সন্দেহ হলো। মনে মনে ভাবলো, খাবারে আবার কিছু মিশিয়ে দেয় নাই তো? সে জিমিনের দিকে তাকালো। জিমিনকে দাঁড়িয়ে থাকতে দেখে জিমিনকে বলল, তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো। জিমিন তখন হেসে বলল, না স্যার আপনি খান, আমি পরে খেয়ে নিব। তা বললে তো হবে না, আন্টি না হয় সার্ভ করছে খাবার, তুমি তো বসতেই পারো, বসো বলছি এখানে। জিমিন তার মায়ের দিকে তাকায়। রোজ ইশারা করতেই ভদ্রের ন্যায় চেয়ার টেনে বসলো জিমিন। একই জায়গা থেকে মেয়ের পাতে বিরিয়ানি তুলে দিল রোজ। জাংকুকের সন্দেহটা এতক্ষণে দূর হলো। মনে মনে ভাবলো, খাবারের মধ্যে যদি কিছু মিশানোই থাকতো তাহলে অন্তত জিমিনকে দেওয়া হতো না। তে ফিল্টার থেকে জগে পানি ভরে এনেছে। টেবিলে রাখতেই রোজ বলল, তুমিও বসতে। না আন্টি, আমি পরে আপনার সাথে খাবো। জিমিন সেই দুষ্ট হাসি দিয়ে তের দিকে তাকালো। তে কেন বসতে চাইছে না সে খুব ভালো করেই জানে। জিমিন ইচ্ছে করে বলল, না পরে না, আমার সাথে খাবি তুই, চুপচাপ বস এখানে। তে চোখ রাঙালো, কিন্তু জিমিন শুনলো না, উল্টো আরো জোর করে বলল, তোকে বসতেই হবে আমার পাশে, তুই যদি না বসিস তাহলে কিন্তু আমি খাবো না মা, বলে দিচ্ছি। সুগা তখন হেসে রোজের দিকে তাকিয়ে বলল, অনেক মজা হয়েছে আন্টি, আপনি তো ভীষণ ভালো রান্না করতে পারেন দেখছি। জিমিন সুগার দিকে তাকালো, মনে মনে ভাবলো, এই হাসি মুখখানা দেখে কেউ বলবে এই মানুষটার ভিতরে এতটা কষ্ট লুকানো, শখের মানুষ ছেড়ে যাওয়ার মতো কষ্ট কি আর পৃথিবীর কোনো কিছুতে হয়? তেকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে রোজ তখন বলল, কি হলো তে, তুমি বসছো না কেন? তে মিনমিন করে বলল, না মানে আপনার সাথে খেতাম। কথাটা শুনে জাংকুকের মেজাজটা খারাপ হলো। আপনার সাথে খেতাম মানে কি? কেন এই মহিলার সাথে খেতে হবে কেন? সারা জীবন তো খাবে আমার সাথে একসাথে বসে, তাহলে এখন এত মোচড়াচ্ছে কেন মেয়েটা? রোজ তখন বলল, আরে সে অনেক দেরি আছে, রান্নার গন্ধে আমার অর্ধেক খিদেই শেষ, তুমি বসো তো। তেকে তারপর দাঁড়িয়ে থাকতে দেখে রোজ তখন সন্দেহের কণ্ঠে বলল, তোমার কি হয়েছে বলো তো তে? সকাল থেকে কেমন কেমন করছো দেখছি। কোথায় তোমার কলেজের স্যার এসেছে, তুমি স্যারকে নিয়ে ব্যস্ত থাকবে বেশি, স্যারের কি লাগবে না লাগবে তা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করবে, তা না করে সব বিষয় কেমন থম মেরে বসে আছো, কি হয়েছে কি বলো তো? জাঙ্কুক তখন খোঁচা মেরে বলল, আসলে আন্টি তে মনে হয় আমার এখানে আসা পছন্দ করেনি। তে তখন ব্যস্ত হয়ে বলল, না না স্যার, ছি ছি, কি বলছেন, এমন কিছুই না। রোজ তখন বলল, তাহলে কেমন কিছু, তোমার কি মন খারাপ তে? না না আন্টি, এমন কিছুই না। তাহলে ঠিক আছে, এখন বসো। জি আন্টি, বসছি আমি। তে এরপর বাধ্য হয়ে জিমিনের পাশে বসলো। জিমিন তখন বিড়বিড় করে তেকে বলল, মন আবার খারাপ, যার মন নিজের কাছে নেই তার কি আবার মন খারাপ হবে নাকি? তে জিমিনকে চিমটি কেটে বলল, চুপ কর, না হয় যা এখান থেকে। হঠাৎ করে জানালায় কে যেন পাথর ছুঁড়ে মারলো।
জিমিন তখন বলা শুরু করলো, ওই যে শুরু হলো পাশের বাড়ির মানুষদের আবার অত্যাচার। রোজ তখন বলল, এই ছেলেগুলো আবার বিরক্ত করছে তোমাদেরকে। জিমিন কিছু বলার আগেই জাংকুক জিমিনের কথা শুনে মেজাজটা খারাপ করে জানালার কাছে গেল। মাটিতে পড়ে থাকা পাথর সহ একটা কাগজ হাতে তুলে নিল। কাগজটা খুলেই দেখলো বড় বড় করে লেখা, সুন্দরী, তোমাকে দেখার পর থেকে রাতে আমাদের কারোর ঘুমই আসছে না, মনে হয় বিরল রোগে ধরেছে আমাদের, একবার দেখা দিয়ে রোগ সারিয়ে দাও না সুন্দরী। জাংকুকের কপাল কুঁচকে গেল, রাগী কণ্ঠে বলল, এসব কি? এতটুকু বলতেই রাগে জিমিন চেঁচিয়ে উঠল আর বলল, আর বলবেন না স্যার, এই পাশের বাড়িতে কতগুলো শয়তান ছেলে এসেছে, দিন রাত থেকে বিরক্ত করে বেড়ায়। কথাটা শুনে জাংকুকের মেজাজ বিগড়ে গেল, হাত মুষ্টিবদ্ধ করে নিল। সুগা ফোঁস করে দম ফেললো, মনে মনে ভাবলো, ব্যাস হয়ে গেল, বেচারা ছেলেদের কপালে যে কি খারাপই নাচছে কে জানে। জাংকুক এখন তো তাদেরকে আর ছাড়বেই না। আয় হায় রে ছেলেরা, তোরা কি করতে যে সব ছেলেই তেকে বিরক্ত করলি, অন্য কাউকেও তো বিরক্ত করতে পারতি নাকি? এখন বোঝ ছাড়লা তেকে বিরক্ত করার মজা কি। আসছে জাংকুক তোদের বারোটা বাজাতে।